মজা।
সরিষার তেল অনেক বেশি।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আমরা এসেছি উইনিপেগ সাউথে একটা বাংলা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে বেঙ্গল বাইটস বিস্ট্রো। আমাদের আসলে এখানে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমরা গিয়েছিলাম কিংস পার্কে, যেটা আমাদের বাসা থেকে বেশ হাঁটার মানে দূরত্ব, ওয়াকিং ডিস্টেন্স। তো সেখান থেকে ফেরার পথে এটা দেখে আমাদের হঠাৎ মনে হলো যে যাই একটু ট্রাই করে দেখি ওদের কি কি খাবার আছে, ওদের মেনুসগুলো কেমন, প্রাইস কেমন and each and everything. So আমরা চলে গেলাম। আমরা গিয়েছিলাম মূলত পহেলা বৈশাখের ঠিক দুই দিন আগে, এই জন্য আমরা দেখলাম যে পহেলা বৈশাখ উপলক্ষে তাদের বেশ কিছু প্ল্যাটার ছিল, আর তার পাশাপাশি ওদের রেস্টুরেন্টটা পুরোটাই হালাল এবং মাংস, পোলাও, বিরিয়ানি এই ধরনের বাংলাদেশি নানা মেনুস, নানা ডিশেস ছিল ওদের মেনুতে। আমরা আসলে ক্ষুধার্তও ছিলাম না, আর আমাদের তখন মানে এরকম মুড ছিল না যে আমরা পোলাও বিরিয়ানি খাবো। আমরা একটু স্ন্যাক্স টাইপের কিছু খুঁজছিলাম। তো আমরা ভেবেছিলাম যে মোগলাই পরোটা বা এরকম কিছু দিব, কিন্তু সেগুলো সেদিন অ্যাভেলেবেল না থাকায় আমরা অবশেষে jhal muri এবং fuchka দিলাম। Jhal muri এবং fuchka এই ধরনের খাবারের প্রতি আমরা দুজনই খুব বেশি একটা ইন্টারেস্টেড না, মানে আমরা খুব বেশি এগুলো পছন্দ করি তা না, কারণ বাংলাদেশে যখন এই ধরনের খাবারগুলো ছিল তখনই আমরা সাধারণত খেতাম না। কিন্তু উইনিপেগের মতো, কানাডার মতো দেশে এসে বাংলাদেশি খাবার পেয়ে সেই আগ্রহ থেকে আমরা অর্ডার দিলাম যে দেখি তো খেতে কেমন হয়। ঝালমুড়িটা কেমন ছিল আপনাদেরকে যদি সহজ করে বলি, তাহলে এটা বেশি করে সরিষার তেলে মাখানো jhal muri, কিন্তু ঢাকায় আমরা যে ঝালমুড়িটা সাধারণত খাই, যেমন ঘুগনি টুগনি দেয়া, ওরকম jhal muri না। এটা হচ্ছে মোর লাইক উত্তরবঙ্গের স্কুলের মাঠে যে ঝালমুড়িটা বিক্রি করে করতো আগে, সেই পুরাতন স্বাদের একটা jhal muri, একটু ক্রিস্পি থাকবে এবং এটার মধ্যে কোনো রকম ঘুগনি বা চানাচুর এরকম খুব একটা নেই। টেস্ট ওয়াইজ খুব বেশি টপ নচ না, কিন্তু খারাপ যে তা বলা যাবে না, ভালোই বিকেলের স্ন্যাক্স হিসেবে। কিন্তু আমি পার্সোনালি এত বেশি সরিষার তেল আমরা দুজনেই খুব একটা লাইক করি না, এই জন্য নেক্সট টাইম হয়তো আমরা ঝালমুড়িটা কখনোই আর অর্ডার করব না। আর এরপরে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে fuchka, এবং ফুচকাটা বেশ টেস্টি ছিল।
সবচেয়ে ভালো কথা হচ্ছে ফুচকার যে টকটা দিয়েছিল, এই টকের মধ্যে কোনো মিষ্টি ছিল না, মানে টক টক যেটা বলে, মানে সেই টকটা ছিল। যারা খুব বেশি fuchka লাভার তারা কিন্তু সাধারণত মিষ্টি দেয়া টকটা পছন্দ করে না, তারা একটু টক যে সসটা ওটাই পছন্দ করে। তো সেই দিক থেকে বললে ফুচকাটা আসলে খুব ভালো ছিল, আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। ইউজুয়ালি দেখা যায় এইসব দেশে তো fuchka আমি কখনো কিনে খাই না, কিন্তু fuchka বিক্রি করে ওই যে শেলগুলো থাকে প্যাকেটজাত, ওই শেলগুলো ভেজে fuchka বিক্রি করে। তো আমি ওটা খুবই ডিসলাইক করি, এই কারণে আমি ওই ফুচকাগুলো কখনোই খাই না। এদের ফুচকাটার স্পেশালিটি হচ্ছে ওদের যে ফুচকার শেলটা ওটা ওদের নিজেদের বানানো, এটা একদম বাংলাদেশি স্টাইলের, ওরকম মুখের ভেতরে যে ছুলে যায় শক্ত শেল ওরকমটা না, যার কারণে আমার কাছে ফুচকাটা আসলে খুবই টপ নচ লেগেছে। সবশেষে আমরা দুজন অর্ডার দিয়েছিলাম দুটো দুধ চা, যেটা একদম হুবহু বাংলাদেশি স্টাইলের ছিল এবং খুব ভালো ছিল। এই হচ্ছে আমাদের মোটামুটি এক্সপিরিয়েন্স। আমাদের কাছে খুব একটা খারাপ লাগেনি। আর উইনিপেগের মতো জায়গায় এরকম দেশি একটা রেস্টুরেন্ট আছে, এটাকে আসলে অ্যাপ্রিসিয়েট না করে কোনো উপায় নেই। আর আপনারা যারা উইনিপেগে আছেন তারাও যে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা পেম্বিনা সাউথে সিলভারস্টোন যে একটা এভিনিউ আছে খুব বিখ্যাত, ওখানেই। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।